হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা মূলত হইতাছে যারা ইউরোপের উদ্দেশ্যে পেপারস জমা দিবেন বা এম্বাসি কিভাবে ফেস করবেন এইসব বিষয়গুলো সম্পর্কে, এবং যখন ভিসা হয়ে যাইব তখন আপনারা কখন টিকিট কাটলে খুব ভালো হইব আপনাদের জন্য, এই বিষয়ের উপর ভিত্তি করে আজকে ভিডিওটা। তো আশা করি সবাই ভালো আছেন। চলেন শুরু করা যাক ভিডিওটা, কথা না বাড়ায়। তো প্রথমে আপনারা যখন এম্বাসিতে পাসপোর্ট জমা দিতে যাবেন তার আগে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। এটা হচ্ছে আপনার, তো যার মাধ্যমে আপনি এই কাজগুলো করাবেন এবং ইউরোপের উদ্দেশ্যে বের হবেন, উনি আপনাদের এই পেপারসগুলো কমপ্লিট করে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দিবে। তো এই অ্যাপয়েন্টমেন্ট ডেটে আপনি চলে যাবেন এম্বাসিতে। যাওয়ার পরে পেপারসগুলো, কন্ট্যাক্ট পেপারসগুলো ওরা জমা নেবে। নেওয়ার পরে আপনার ওই দিন আপনার আর কিছু করতে হইব না, আপনি জাস্ট পেপারসগুলো জমা দিবেন, দিয়ে চলে আসবেন। আর 1 থেকে 1.5 মাসের মধ্যে ওরা আপনার ফোনে ইমেল করবো যে আপনার পেপারস হয়ে গেছে, এখন আপনি চলে আসেন পাসপোর্ট নিয়ে। তো ওই পরের বার যে ইমেলটা চলে আসবো তখন আপনি পাসপোর্ট নিয়ে এম্বাসিতে চলে যাবেন। এম্বাসিতে যাওয়ার পরে ওরা আপনারা কিছু কোশ্চেন করব। তো এই কোশ্চেনগুলো আসলে অত একটা হার্ড না। তো এখানে কি প্রশ্ন করতে পারে, এখানে আপনার জিজ্ঞেস করবো যে আপনার ফুল নেম কি, তারপরে হইতাছে আপনার স্যালারি কত, তারপরে হইতাছে বয়স কত। এই প্রশ্নগুলো ওরা মূলত করে থাকে। তো এগুলা মূলত করে কারণ হচ্ছে আপনার কন্ট্যাক্ট পেপারের সাথে সব কিছুর মিল আছে কিনা এইসব জিনিসগুলো দেখার জন্য। তো যখন মিল পাইবো তখন আপনার ফিঙ্গার নিব, নেওয়ার পরে আর বেশি একটা কোশ্চেন করব না। তখন আপনারা বলবো যে আচ্ছা আপনার পরবর্তী ইমেলের জন্য ওয়েট করেন এবং পরবর্তী ইমেল পাওয়া মাত্রই চলে আসবেন এম্বাসিতে। ওকে, গেল দ্বিতীয় দিনের কাজটা শেষ। তো মূলত 3 দিন যাইতে হয় এম্বাসিতে। প্রথম দিন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কন্ট্যাক্ট পেপার জমা করলেন, দ্বিতীয় দিন আপনি পাসপোর্ট জমা করলেন, আর তৃতীয়বার যখন যাবেন তখন আপনি পাসপোর্টটা নিয়ে আসবেন। তো তৃতীয়বার যখন যাবেন তখন ওরা ইমেল করবে, এটা হচ্ছে 1 থেকে 1.5 মাসের মধ্যে আবার চলে আসবো পাসপোর্ট। তো যদি আপনি দেখেন যে আল্লাহর রহমতে আপনার ভিসা হয়ে গেছে, তো আপনি খুব দ্রুত টিকিট কাইটা ফেলাইবেন। চাইবেন যে আপনি 1 থেকে 5 দিনের মধ্যে ইউরোপে চলে আসতে। এটা কেন বললাম সেটা আপনাদের ক্লিয়ার করি। যখন আপনি ইউরোপের ভিসাটা হাতে পাইবেন, এই ভিসার মেয়াদ থাকে হচ্ছে 45 দিনের। তো এই 45 ডেইসের মধ্যে আপনার ইউরোপে ইন্টার্ন করতে হইব, এরকম একটা শর্ত দেওয়া থাকে। তো এই 45 দিনের মধ্যে যখন আপনি ইন্টার্ন করবেন তখন আপনি আপনার কোম্পানি সম্বন্ধে জানতে পারবেন। তখন যদি আপনার কোম্পানি রিসিভ করে, ওকে গেলেন কোম্পানিতে, যাওয়ার পরে ওদের কোম্পানির কি অবস্থা দেখলেন, দেখার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার এই কোম্পানিতে কি আদৌ থাকা দরকার নাকি এখানে থাকা প্রয়োজন নাই, অন্য কোম্পানিতে চলে যাবেন বা অন্য দেশে মুভ করবেন। তো এইটা যখন আপনি বুঝতে পারবেন যে আমি অন্য দেশে চলে যাওয়া দরকার, তখন কিন্তু আপনার ওই যে 45 দিন হাতে আছে, এই 45 দিনের মধ্যে আপনি এই ভিসার মেয়াদ থাকতে থাকতে অন্য দেশে চলে যাবেন, পেপারসের জন্য আবেদন করবেন অন্য দেশে। আর আপনি যদি এই দেশে থাকার পরে আপনি পেপারসের জন্য আর আপনি এই দেশে থাকার পরে আপনার যখন ফিঙ্গার হয়ে যাবে, এখানে টিআরসির জন্য আবেদন হয়ে যাবে, তো এইটা একটু সমস্যা হয়ে যায় আপনি যখন অন্য দেশে যাবেন, এটা নিয়েও একটু সমস্যা ফেস করতে হয়। তো আপনার এই 45 দিন মেয়াদ থাকা অবস্থায় যদি আপনি অন্য দেশে চলে যান, অন্য দেশে গিয়ে খুব সহজেই আপনি কাগজপত্রের জন্য আবেদন করবেন এবং খুব তাড়াতাড়ি অনেক কিছু আগায় যাবে। আর যখন এই দেশে থাকার পরে আপনি এই 45 দিনের মধ্যে টিআরসি হয়ে যাবে, তখন এটা আপনার জন্য একটু দুঃখজনক, কারণ অন্য দেশে গেলে এটা প্রবলেম ফেস করতে হবে। তো মূলত এইসব কারণগুলোর জন্যই আপনি আগে আগে চলে আসবেন ইউরোপে, 45 দিনের একদিনও নষ্ট করবেন না। কারণ দালালরা অনেক সময় বলে যে আপনার বেতন এত, আপনি এই কাজ করবেন, আপনি ওইটা করবেন, আপনারা অনেক ধরনের স্বপ্ন দেখায়। তো এই স্বপ্নগুলো যখন আপনি আয়সা দেখবেন যে না এটা বাস্তব না, তখন এই 45 দিন যখন ভিসার মেয়াদ থাকবো এর মধ্যে আপনি চলে যেতে পারবেন খুব ইজিলি অন্য দেশে, তো পেপারসের জন্য আবেদন করে দিতে পারবেন। এই জন্য বললাম যে এই 45 দিনের মধ্যে চলে আসবেন। আশা করি এই ভিডিওটা যারা ইউরোপে আসবেন তাদের জন্য অনেক উপকার। যদি আরও কিছু জানার থাকে আপনারা আমার ইনবক্সে নক দেবেন, আমি তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের অ্যান্সার করা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।